এটা কি?
মাশাআল্লাহ, নবীজির রওজা।
রওজা মোবারক নিজের হাতে তৈরি করেছেন,
জি।
ঠিক? এবং সেখানে কতজন স্ত্রীকে নিয়ে ঘুমাইছেন জানে না। কত আনুমানিক? একজন, দুইজন, 10 জন, 20 জন।
হাসান আল জাহিদ এই বিষয়ে বিজ্ঞ, উনিও হজ করে আসছেন।
না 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 না, আপনার দাঁড়িয়ে আপনার সাদা বড়, আপনি থাকেন। এই হেরে দাও, হেরে দাও, হেরে দাও। কথা বলো, তুমি ক্যামেরা করেছো কেন?
কিন্তু আমার বন্ধু।
এর ছবি তুলবো,
ও এর দিতাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, বলেন বলেন।
ছবি দেখো। আরে ভাইয়ের চেহারা নুরানি চেহারা একেবারে। ওনার এই হুজুরুল্লাহ কথা। আপনাদের বাড়ি কোথায়? চাঁদপুর নাকি?
আমি চাঁদপুর, চাঁদপুর, আমরা বন্ধু। হাসান আল জাহিদ, আমি, আকা, আমরা বন্ধু।
চাঁদপুর কোথায় বাসা?
একসময় বহুত দুষ্টামি করছিল।
আমার বাসা শহরে,
বুয়া কল।
শহর বলেন কোন জায়গায়, আমি সব চিনি, আপনি বলেন কোন জায়গায়।
গুয়াখোলা রোড। মাশাআল্লাহ, আমার বাসা গুয়াখোলা রোডে বাসা।
হ্যাঁ,
আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে কালীবাড়ি রোডে, হোটেল গ্র্যান্ড হিলসা নামে আমার একটা আবাসিক হোটেল আছে।
Very good. এই যে আপনাকে সারা পৃথিবী দেখছে এখন, বলেন কি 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 হোটেল? গ্র্যান্ড হোটেল, কলকাতার গ্র্যান্ড হোটেল তো 5 স্টার হোটেল।
হোটেল গ্র্যান্ড হিলসা নামে চাঁদপুরে একটি আবাসিক হোটেল আছে।
নাম বলেন। আরে অ্যাডভার্টাইজমেন্ট বিনা হইতে হইতেছে। আপনি তো এরপর
হোটেল গ্র্যান্ড হিলসা, চাঁদপুরে হোটেল গ্র্যান্ড হিলসা।
গ্র্যান্ড হিলসা, মানে চাঁদপুরের ইলিশ মাছের নামে নাম দিচ্ছেন হিলসা।
এটা জি হিলসা, জি জি, ইলিশ মাছের নামে নাম হিলসা
হ্যাঁ বুঝছি। ওই যে অ্যাডভার্টাইজমেন্ট হইতেছে, আমি লাইভে কোটি কোটি মানুষ শুনতেছে।
চাঁদপুরে। জি
বলেন লোকেশন বলেন, কত টাকা ভাড়া, ইলিশ মাছ ফ্রি খাওয়ান কিনা, ইলিশ মাছের ডিম।
জি, এটা একটা আবাসিক হোটেল, এটা একটা আবাসিক হোটেল।
হ্যাঁ,
চাঁদপুরের অনেকে ইলিশ মাছ কিনতে আসেন, খেতে আসেন, তাদের সবাইকে এই হোটেল গ্র্যান্ড হিলসায় আজকে সেফুদার লাইভের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। চাঁদপুরে ইলিশের শহরে সবাই আসবেন এবং এসে থাকার যে ক্রাইটেরিয়া রয়েছে তাতে একটা ভালো হোটেল, ভালো মানের hotel, hotel grand Hilsa.
Very good, অনেক ধন্যবাদ।
এবং সেফুদার সৌজন্যে একটা ডিসকাউন্ট পাবেন আপনারা,
আচ্ছা, কত পার্সেন্ট সেফুদার সম্মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ইনশাআল্লাহ 25% ডিসকাউন্ট পাবেন।
ওয়াও! <laughs> এই যে দেখো আমার ভাই, আপনার নাম কি?
আমার নাম মোর্শেদ, শাহিদুল হক মোর্শেদ।
শাহিদুল হক মোর্শেদ ভাইয়ের গ্র্যান্ড হিলসা হোটেল চাঁদপুরে। ওটা নতুন বাজারে নাকি পুরান বাজার?
নতুন বাজার, নতুন বাজার সদর হাসপাতালের অপোজিটে।
Very good, very good. এই যে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল। আপনি মানুষকে যত বেশি ভালো সেবা দিবেন, সেবা ও সরবরাহ, আপনি ব্যবসাও করলেন, আপনারও জীবিকা চললো, বউ বাচ্চাকে ভালো করে খাওয়াইতে পারাইতে পারবেন।
Thank you, thank.
এই যে ভাই রেড ওয়াইন নাকি? এই যে একটু খাই দেন।
না না না, সরি, আজকের ওয়েদারটা খুব সুন্দর, রং রটি খাচ্ছি।
হ্যাঁ, না না, ওয়েদার আমাদের এখানে অনেক সুন্দর।
জি জি।
আমি কাপুচিনো খাচ্ছি, নিজে বানাইছি। ওকে।